কি ইন্ডিয়ান দাদারা, শুনলাম তোমরা নাকি হাসান মাহমুদের ফেসবুক ইনস্টাগ্রামে ঢুইকা আর বাবা মারা গালাগালি করতেছ। কি এইটুকুতে ফাইটা গেছে তোমাদের কোহলি রে? পাঁচ উইকেটে তিনশো ছিয়াত্তর রানে অল অল আউট করে খাইয়া দিছে, এইটুকুই নিতে পারতেছ না। এইটুকুর ইফেক্টে নাকি তোমাদের মাথা মুথা খারাপ হয়ে গেছে। ফেসবুক ইনস্টাগ্রামে ঢুইকা হাসান মাহমুদের বাবা মারা গালাগালি করতেছ, ঘটনা কি সত্য নাকি? এইটুকুতেই যদি তোমাদের ফাইটা যায় তাহলে বাংলাদেশের কাছে হারলে তোমরা কি করবা? ওই যে একটা কথা আছে না, ফাঁকা কলসি বাজে বেশি, তোমরা হইলে ফাঁকা কলসি, তোমরা কাজ করো কম চিল্লাও বেশি, ঠিক আছে? খেইলা দেখাও, জিততা দেখাও, হুদাই এমনি ফাঁকা আওয়াজ দিয়ে লাভ নাই। আবার তোমাদের রোহিত শর্মা নাকি বলে বেড়াইতেছে বাংলাদেশ তোমাদের নিয়ে মজা নিতেছে, বাংলাদেশের মজা নিতে দাও। বাংলাদেশ কখন তোমাদের নিয়ে মজা নিছে? তোমরাই তো মজা নিতেছো বাংলাদেশের নিয়ে। এই যে খেলা শুরুর আগে তোমাদের এক দাদা আইসা বলতেছে বাংলাদেশ টিম কোনো টিমের মধ্যেই পড়ে না, তো সামান্য তোমাদের বিরাট কোহলিরে আউট করে দিছে, এটাই তোমাদের সহ্য হইতেছে না, নিতে পারতেছো না। তাইলে বুঝো বাংলাদেশের কাছে হারলে তোমাদের কি অবস্থা হবে, প্রতিবন্ধী হয়ে যাইবা তোমরা, পাগল হয়ে যাইবা। বাংলাদেশ টিম রে এত দুর্বল মনে করো না, তোমাদের বিরাট কোহলিরে খাইয়া দিছে, তাইলে বুঝো বাংলাদেশ টিম কি ক্ষমতা রাখে। আমি আগে বলছিলাম কোথাকার জল কোথায় যাবে, এটা তোমরা আগের থেকে বলতে পারো না, ঠিক আছে? বাংলাদেশ টিম দুর্বল নাকি খেলতে পারে নাকি খেলতে পারে না, সামনের দিনগুলোতেই দেখা যাবে। আগে আগে এত ফাঁকা কলসির মতন আওয়াজ দিও না, খেইলা দেখাও, কাজ কইরা দেখাও। চিল্লা মার্কেট পান যাইব না, বুঝো নাই? চিল্লা মার্কেট পাইবা না, খেইলা দেখাও।